হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা থাইল্যান্ডে চলে আসার পরে হচ্ছে হলো আমরা হচ্ছে হলো এখন হচ্ছে হলো ভিতরের দিকে যাচ্ছি। তো এই হচ্ছে হলো আমাদের আশেপাশের অবস্থা, আর হচ্ছে হলো সিন সিনারি। আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে এত সুন্দর একটা হচ্ছে হলো এয়ারপোর্ট, যে একদম দাঁড়িয়ে আছি, সুন্দর করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। একটু পরপরই হচ্ছিল এরকম হচ্ছিল, তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আবার একদিকে খারাপও লাগতেছিল, যদিও সেটা প্রকাশ করতেছিলাম না। আব্বুর সাথে যাচ্ছি, এটাও একটু ভালো লাগতেছিল, আবার টেনশন করতেছি। আব্বু তো খুবই অস্থির থাকে এই যে কোনো কাজে, আল্লাহই জানে কি হয় এই 8 দিন। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো এই হচ্ছে হলো অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে হলো থাইল্যান্ডের এয়ারপোর্ট। তো একদিক দিয়ে যাচ্ছে, একদিক দিয়ে আসতেছে। আমরা হচ্ছে হলো এয়ারপোর্টের ভিতরের দিক দিয়ে যাচ্ছিলাম ইমিগ্রেশনের জন্য। তো এটা হচ্ছে আমার আব্বু, উনি হচ্ছে হলো একটু পরপরই হচ্ছে হলো চিন্তিত হয়ে পড়তেছিল আসলে কি হবে না হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে হচ্ছে হলো আমরা সুস্থভাবে আবার দেশে ফিরে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।